হ্যাঁ, এটা হাত এরকম করো।
এরকম এরকম।
স্টাইলটা শুধু একবার দেখো তোমরা।
তুমি একটা আদর করে।
কিরম লাগলো তোমার এতক্ষণ ধরে বসে থাকতে? সেই
ক্যাকড়া।
রিয়ন, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। সোনাই চ্যানেলের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেকখানি welcome জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো এই যে একটু আগে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, আর তোমার দাদাভাই গেছে একটু বাজারে, মানে সামনেই দোকানে গেছে ব্রেড আনতে। আর বোনরা এখনও ওঠেনি, ওরা ঘুমোচ্ছে, চিনিও এখনও ঘুমোচ্ছে, ভাবতে পারছো? মানে ছুটে যায়। এখন বাজে কয়টা? এখন 10টা, এই 8টা 10টা বলছি, 8টা 19 বাজে। তো চলো চা খাবো, চাটা খেয়ে পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো এই যে ওরা উঠে গেছে, আর ওরা এই যে ব্রেকফাস্ট করে নিয়েছে। আমাদের কিন্তু আগে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, ওরা ওঠার আগে অবশ্য। ভিডিওটা ইয়ে করতে পারিনি কারণ চিনি এসেছিলো, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো সকালে আর সেরকমভাবে ভিডিওটা শুরু করতে পারিনি। তো এখন এই যে ফ্রেশ হয়ে সকালে উঠে অনেক কাজ বাজ করে, মানে কাজ বাজ বলতে মানুষকে সবজি টবজি সমস্ত কিছু কেটে মেটে দিয়ে এখন যাচ্ছে হচ্ছে ডক্টরের কাছে।
हेलो, कुलकर्णी डॉक्टर का, कुलकर्णी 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 मैडम का कौन सी है?
ওই যে তোমাদের বললাম কটা ব্লাড টেস্ট করতে দিয়েছে, তো সেই জন্য যাচ্ছি।
डॉक्टर कुलकर्णी दवाखाना का है।
আর এই যে আমার সাথে আমার বর যাচ্ছে, তাকো একটু দিকে। যে ওর হচ্ছে শরীরটা খারাপ করছে আজকে, ওই জন্য ডিউটিও যায়নি। জানি না কেন, আমার যেটা মনে হচ্ছে সবারই হজমের সমস্যা
हाँ, संगोली कुलकर्णी क्या?
हाँ,
হচ্ছে প্রচণ্ড।
संगोली कुलकर्णी
उधर वो सब्जी मंडी है ना,
তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে তোমাদের।
जी मंडी।
वो जो बाजार
हाँ
এখন এই যে অটো,
मार्केट लगता है,
हाँ
মানে অটোতে উঠে পড়েছি,
उधर के बाजू में कमान गली है, वो कमान कमान के उधर, उधर
हाँ,
তো এইখান থেকে আবার ব্লগটা স্টার্ট
ही।
मैं कमान पास आ गया तो।
করছি। তো চলো, আগেই বলে দিই, এই ভিডিওটা হচ্ছে আমার 5-6 দিন আগেকার, মানে চিনিরা আসার আগে একটা ব্লগ আমি রেডি করেছিলাম। তো ওই ভিডিওটা আমি শ্যুট করে রেখেছি, কিন্তু ভিডিও আর দেওয়া হয়েছিল না। এই ভিডিওগুলো দেওয়ার পরে আর ওই ভিডিওটা দেবো সে মানে সেটা মনে ছিল না আর কি। তো বললাম আজকে ভিডিওটা দিয়ে নিই, নাহলে আর দেওয়া যাবে না। তো যাই হোক, দেখো বেরিয়ে পড়েছে। আর আজকে যাচ্ছি হচ্ছে ওই যে ব্লাড টেস্ট করতে দিয়েছিল ডক্টরে, সেগুলোই করতে যাচ্ছি। শরীরটা ভীষণই ম্যাচ ম্যাচ করছে জানো, কেন জানি না, মানে কীরকম একটা ওয়েদার ফিল হচ্ছে জানো, ওয়েদারটাও ঠিক মতো ভালো লাগছে না। তারপরে মনে হয় ওয়েদার চেঞ্জের জন্য এরকম হতে পারে, কারণ ধরো আমরা বাড়িতে একরকম ওয়েদার পেয়েছি, আবার এখানে এসেও মানে আমি মানে প্রথম প্রথম না খুব একটু সমস্যা হয়ে যায় মানে অ্যাডজাস্ট করতে ওয়েদারের সাথে। তো সেটাই হয়তো হয়েছে আমার। আর বাইরেকার অ্যাম্বিয়েন্সটা দেখো কী সুন্দর অপূর্ব লাগছে। আর সামনে ঝিল মনে হয় হবে ওটা, কি সুন্দর বাউন্ডারি দিয়ে ঘিরে দিয়েছে।
তো দেখতেই পেলে অলরেডি আমরা পৌঁছে গেছি। আর আমাদের 5 নম্বরে নাম হয়েছিল, খুব একটা বেশি দেরি হয়নি, ওই 11টার দিকে যেহেতু ডক্টর আসে, তো 5 নম্বরে নাম হয়েছিল, একটুখানি বসতে হয়েছিল। তো এই যে আমি আর তোমার দাদাভাই এখন বসে বসে ওয়েট করছি, ভাবছি কতটা রক্ত নিয়ে। আমাদের হয়ে গেছে ডাক্তার দেখানো। উফ বাবা, গরম কিরম লাগলো তোমার এতক্ষণ ধরে বসে থাকতে? সেই গেছি সকালবেলায়, তখন মনে হয় কটা বাজে, তখন বাজছিল হয়তো এই 10টা মতো, বলো 10টা মতো বাজছিল। বাবা আকাশটা কি দারুণ লাগছে দেখতে। চলো যাই বাড়ি, বাড়ি পৌঁছে ফ্রেশ ট্রেশ হয়ে চাটা এই চান টান করে খাওয়া দাওয়া করে তারপরে তোমার সাথে আবার কথা হচ্ছে। আর চিনি বুড়িটা কী করছে সেটা দেখবো গা।
প্যাম্পাস আনবো না? তুমি একটু পারবে না এটা?
ইস্যু করবে এই চিনি দিব এরকম, বুঝিস তো?
দাদা লাগবে না, ধরো আমি প্যাম্পাস পরাই
তুই আসবি না, একদম আসবি না আমার কাছে। না আমি ওকে নেবো না, যাও ওকে নিয়ে যাও, তোমার কাছে নিয়ে রেখে দাও গা। রুমে এসে সবেমাত্র স্নান টান করে উঠেছি আর তেমন বৃষ্টি শুরু হয়ে গেছে। কি যে বৃষ্টি তোমাদের কি বলবো। এখানের থেকে না তোমার হচ্ছে কি সাইডে প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছে, যেমন বৃষ্টি তেমনি ঝোড়ো হাওয়া। বাবা বলছে একটা মানুষ যদি দাঁড়িয়ে থাকে তাকে আর দেখা যাচ্ছে না, এরকম বৃষ্টি হয়েছে, অস্বাভাবিক বৃষ্টি। নদিয়ার ওদিকেও দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝড়, যেমন বৃষ্টি তেমনি ঝড় হচ্ছে, কিন্তু আমাদের মুর্শিদাবাদে বৃষ্টি হচ্ছে না, একটুও বৃষ্টি নেই। মাকে ফোন করি, মা খালি বলে এদিকে বৃষ্টি নেই, এদিকে যদি একটু বৃষ্টি হতো আমরা একটু বাঁচতাম। একটু আদর করে দাও, তুমি একটু আদর করে দাও, তাহলে আমাকে একটু আদর করে দাও, তাহলে কিন্তু মামাকে ডেকে নিয়ে আসবো। কোথায় বাঁচাবে কেন? কোথায় যাবা, কোথায় যাবা? মায়ের কাছে যাবা? যাও যাও। তো এই যে আমাদের কার্যবতী হিরি রান্না করবেন, রুটি বেলছে,
রুটি বলতেছে। এই যে এই যে লাগিয়ে গেল দাদা, এই যে
কি অবস্থা
ভালো করে বলো। আমি গুলি বানাই দিই, হ্যাঁ দাদা, দেবো না? এই যে এই যে এই যে বানাও, এই যে এই যে
যে তুমি ঘরে যাও আমি রুটি মেখে আসছি।
হয়েছে।
উফ,
বাবারে করছে, দাদারে দাদারে।
হ্যাঁ বাবাকে বলছে কি তুমি ঘরে যাও আমি রুটি মেখে আসছি। উফ,
এই যে এই যে এই যে এই যে কি কথা যে শিখছে বাবারে বাবা।
কি যে পাকা পাকা কথা। আরো দেবো, দাঁড়াও দিচ্ছি।
আর নিতে হবে না দাদা, এইটুকু নাও দাদা, নাও দাদা নাও।
আর একবার বলো তুমি কি করছো তুমি, হ্যাঁ বলো
দাদা তুমি বলো একটু, তুমি আগে ওই কথাটা বলো,
বলো কি করছো তুমি, হ্যাঁ
বলো
করতো তুমি? হ্যাঁ, কে করতো তুমি?
ভালো করে বলো,
হ্যাঁ,
জোরে বলো দাদা।
জোরে বলো।
কে করতো তুমি? হ্যাঁ, আমি রুটি বানাই।
এই যে দিয়ে দিন,
আমি রুটি
দেখছ
এখন
থাক থাক থাক, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। তুমি বসো, তুমি বসো।
দাদারে বলো রুটি খাবা?
হ্যাঁ যাও, জিজ্ঞাসা করে এসো, যাও।
যাও জিজ্ঞাসা করে এসো, যাও। বলো দাদা এই যে রুটি খাবা? দাও বেলে দি, বেলে দি, একটা বেলে দি, বেলে দি, বেলে দি, বেলে দি।
চলো চলো চলো, এ নাও বসো।
এই যে ছোটটা বেলে দি, দে। এই যে, এই যে এইটা নিয়ে যাও। বলো দাদা আমি রুটি বানাইছি, তুমি খাও, যাও দিয়ে আসো।
বলো কি বলতে বললো দিম্মা?
পাও না।
বলছে খাও না,
এই কাঁচা আটা খাওয়া যায় দাদা? এ তো কাঁচা কাঁচা আটা।
বলো দিচ্ছি।
ভালো দিচ্ছি।
এবার নাচো তো, একটু সুন্দর করে নাচো।
এদিকে একটা দেখি উপরে খুলে দিই, খুলে গেল, খুলে গেল।
বাহ বাহ, একটু সুন্দর করে নাচো, সুন্দর করে সবাইকে একটু নাচ দেখাও, ওরকম না, সুন্দর করে। হ্যাঁ,
পড়বে কিন্তু।
বাহ, ভেরি গুড, ভেরি গুড। হ্যাঁ, একটা হাত এরকম করো।
আজ এরকম এরকম করো, এরকম এরকম, হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এরকম এরকম করো, এরকম এরকম করো। ওরকম না, ওরকম কে নাচে? এই যে এরকম নাচো, এরকম নাচো,
হ্যাঁ ঠিক।
এই এই যে এরকম করে নাচো, এরকম এরকম করে নাচো। দেখি একটা কানে ফুল গুঁজে দিই, দেখি তো। না নড়বি না, হ্যাঁ
বাইকে বাইরেই থাকে।
হুম, বাইরে থেকে।
এইটা তো দেখেই নাই দিম্মা। চলো চলো, হ্যাঁ, খুলবি না, খুলবি না, খুলবি না।
ওই ঘাড় লক করবি, ঘাড়টা লক করো।
হুম, ওই শুধু ঘাটটা লক করে চলে আসি আমি।
এই যে সব চলে।
তো কালকে আর ভিডিওটা এন্ডিং করা হয়নি, এখন এসেছি এন্ডিংটা দেবো বলে, আর ভিডিওটা এডিট করছিলাম। বিকেলের দিকে আবার হচ্ছে কি একটু যদি বাজারে টাজারে যাই তো তখন আর ভিডিও এডিট করা হবে না, পোস্টও করা হবে না, ওই জন্য ভাবলাম এখনই এডিট ফেডিট করে ঠিকঠাক করে রেখে দিই। তো একটু এসেছি বাইরের দিকটাতে, তো ভেতরে প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, মানে চিনি চিনি টিনি সব পিয়ালি টিয়ালি আছে, তো কথা কথা হচ্ছিলো, যেন ভালোভাবে এডিট করতে পারছিলাম না, যেন বাইরে এসে বসে আছি। কি সুন্দর হাওয়া দিচ্ছে, সকাল থেকে মেঘ মেঘ করছিল, এখন একটু মেঘটা মানে কেটেছে আর কি, তাও আছে একটু হালকা হালকা মেঘ মেঘ করে আছে। বাইরের অ্যাম্বিয়েন্সটা দেখো কি সুন্দর না, বিরাট সুন্দর লাগে। এখানটাই এত হাওয়া দেয় না, বসে থাকলেই মানে ইয়ে হয়ে যাবে, টাইম কেটে যাবে আর কি। এদিকে বসে থাকলে চারিদিকে বাড়ি, বেশ ভয়ও লাগে না খুব একটা। আজকে তোমাদের দাদাভাই নাইট ডিউটি আছে, কি জানি কি করবে, আমি তো একাই থাকতে পারবো না, দেখা যাক কি হয়। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।